ওয়াচ হিস্টোরি এবং সার্চ হিস্টোরি কোনো কিছুই থাকবে না গুগল ক্রোমের ইনকগনিটো মোড সেটিংসটি অন করে গুগল ক্রোম ব্যবহার করলে। আপনি হয়তো আগে থেকেই জানেন, গুগল ক্রোম অন করে থ্রি ডটে চাপ দিয়ে নিউ ইনকগনিটো ট্যাবে চাপ দিলেই কিন্তু এই পেজে চলে আসতে পারবেন। এখন যে কোনো ওয়েবসাইট ভিজিট করলে কোনো সার্চ হিস্টোরি, ওয়াচ হিস্টোরি থাকবে না। সমস্যা হচ্ছে গুগল ক্রোমের ইনকগনিটো মোড অন করে আপনি যদি কোনো কিছু ব্রাউজ করেন, তারপর হোম পেজে চলে গেলে ইনকগনিটো মোডে কিন্তু থেকে যায়। আপনি ইনকগনিটো মোড অন আছে এমনটাই দেখতে পাবেন Chrome browser ওপেন করলে। কেউ আপনার মোবাইলটি হাতে নিলেও কিন্তু এই সমস্যায় পড়ে যাবেন, দেখে নিবে কি দেখছেন গুগল ক্রোমে। এই জন্য ইনকগনিটো মোড লক করে রাখতে পারবেন। থ্রি ডটে চাপ দিয়ে সেটিংসে চাপ দিবেন, দেন নিচের দিক থেকে privacy and security, privacy and security সেটিংসে চাপ দিবেন, নিচের দিকে চলে আসবেন, Lock incognito tabs when you leave Chrome সেটিংসটি on করে দিবেন। আপনার মোবাইলের পাসওয়ার্ডটি দিতে হবে, দিয়ে দিবেন, কাজ কমপ্লিট। এখন গুগল ক্রোমের ইনকগনিটো মোড অন করে যাই দেখেন সমস্যা নেই, গুগল ক্রোম থেকে যখনই বের হয়ে যাবেন সঙ্গে সঙ্গে ইনকগনিটো মোড লক হয়ে যাবে। আপনাকে দেখিয়ে দিচ্ছি, ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এই যে দেখুন, বের হওয়ার পর গুগল ক্রোম ওপেন করলে ইনকগনিটো ট্যাব লক অবস্থায় আছে, এরকম লক দেখাবে। আনলক ইনকগনিটোতে চাপ দিয়ে পাসওয়ার্ডটি দিতে হবে, তাহলে আবার ইনকগনিটো ট্যাব দেখা যাবে। আপনি আশা করি ইনকগনিটো মোড ইউজ করলে এই সেটিংসটি অনেক কাজ করবে, অনেক কাজে লাগবে। চলুন আরও কিছু গুগল ক্রোমের গুরুত্বপূর্ণ সেটিংসের সাথে পরিচিত হই। গুগল ক্রোমের হোম পেজ থেকে উপরের দিক থেকে থ্রি ডটে আবার চাপ দিবেন, দেন সেটিংসে চাপ দিবেন। গুগল ক্রোমের সেটিংসে চলে আসার পর প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি সেটিংসে চাপ দিবেন। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি সেটিংসে চলে আসার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন, সেফ ব্রাউজিং, সেফ ব্রাউজিংয়ে চাপ দিবেন। আপনার মোবাইলের গুগল ক্রোমে কোনো খারাপ ওয়েবসাইট আসলেও সেই ওয়েবসাইটটি ভিজিট করতে পারবেন না যদি ইনহ্যান্সড প্রোটেকশন সিলেক্ট থাকে। ফলে আপনার মোবাইলের সব কিছু কিন্তু সুরক্ষিত থাকবে। ব্যাকে চলে আসবেন, অলওয়েজ ইউজ সিকিউর কানেকশনস সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস। গুগল ক্রোম থেকে এই সেটিংসটি অন করে রাখবেন। এইচটিটিপিএস, যে ওয়েবসাইট যে সাইটের আগে এইচটিটিপিএস থাকে সেই ওয়েবসাইটটি নিরাপদ। এইচটিটিপি থাকলে সেই সাইটটি কিন্তু নিরাপদ না। অনেকেই আপনাকে ফেসবুক মেসেঞ্জার অথবা অন্যভাবে কোনো লিঙ্ক দিতে পারে, যে লিঙ্কটি আপনার জন্য নিরাপদ না, আপনার মোবাইলের সব অ্যাকাউন্টের জন্য নিরাপদ না, মোবাইলের অ্যাকাউন্ট সব অন্যের নিয়ন্ত্রণে চলে যেতে পারে, সেই অ্যাকাউন্টগুলো কিন্তু ওপেন হবে না যদি সেটিংসটি অন রাখেন। এই যে দেখুন এইচটিটিপিএস, এই ওয়েবসাইটটি কিন্তু নিরাপদ, এই ওয়েবসাইটটি ওপেন হবে। যে ওয়েবসাইটটি নিরাপদ না সেই ওয়েবসাইটটি ওপেন হবে না। শুধু এই সেটিংসটি অন করে রাখলেই হবে, আপনাকে আর চিন্তা করতে হবে না, যে কোনো ওয়েবসাইটে নিশ্চিন্তে ক্লিক করতে পারবেন। ইউজ সিকিউর ডিএনএস, মোবাইলের ইউজ সিকিউর ডিএনএসে চাপ দিবেন, আপনার মোবাইলে কোনো রকম নোংরা ভিডিও আসবে না যদি এই সেটিংসটি পরিবর্তন করে রাখেন। চুজ অ্যানাদার প্রোভাইডারে চাপ দিয়ে কাস্টমে চাপ দিবেন। Then clean browsing family filter, এই সেটিংসটি সিলেক্ট করবেন। কাজ শেষ। আপনার ছোটো ভাই বোন যদি মোবাইল ব্যবহার করে তাহলে তাদের মোবাইলের ক্রোমে এই সেটিংসগুলো করে দিবেন, কোনোভাবেই নোংরা কোনো ভিডিও খুঁজে পাবে না, দেখতে পারবে না। আর ইনকগনিটো ট্যাবের সেটিংসটির কাজ আশা করি আপনার প্রয়োজন হবে। গুগল ক্রোমের গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় কিছু সেটিংসের সাথে পরিচয় করিয়ে দিলাম। নেক্সটে আরও কিছু গুরুত্বপূর্ণ সেটিংস নিয়ে ভিডিও তৈরি করব, সাথেই থাকবেন। ভালো লাগলে like, comment করে উৎসাহ দিবেন।